আমরা তোমার বাবা মা, আমরা যাতে দুঃখ পাই, কষ্ট পাই, এমন কাজ করা কিন্তু তোমার উচিত নয়।
একথা আপনার মুখে শোভা পেত তখন যদি নিজে আপনি আপনার মা বাবার প্রাণে আঘাত না দিতেন।
আমি আমার বাবা মায়ের প্রাণে আঘাত দিয়েছি?
হ্যাঁ, আপনি দিয়েছেন, আপনি দিয়েছেন। এই আপনি সেই বাবা যে কাস্তে টেনে লাঙল ঠেলে আপনাকে লেখাপড়া শেখাতে কলকাতা পাঠিয়েছিল, জমি বাধা দিয়ে নিজে নিঃস্বরিক্ত হয়ে আপনাকে ডাক্তারি পড়াতে চেয়েছিল। ওই বীরেশ্বর কাঞ্জিলালের বাড়িতে যাকে মুটে রূপে দেখে চিনেও আপনি না চেনার ভান করেছিলেন। আপনি যদি আপনার বাবার সঙ্গে এমন ব্যবহার করতে পারেন, আমি একটু করলে দোষ কোথায়?
ও হয়তো সত্যি সত্যি চিনতে পারেনি।
শুধু ও নয় গর্ভধারিণী, আপনিও চিনেছিলেন। কিন্তু শাশুড়িকে যে ঝিয়ের চোখে দেখে, মুটে শ্বশুরকে যে শ্রদ্ধার চোখে দেখবে না, সেটা আমি ভালোভাবেই জানতাম।
ও, তুমি তাহলে জেনে শুনে বাবাকে মুটে সাজিয়ে এই বাড়িতে এনেছিলে?
সাজিয়ে আনিনি, আপনার বাবা এখন সত্যি সত্যি মুটে।
তবে
ওহে মুটে বাপের গাড়ি চড়া বড় লোক ছেলে, বাবা বাবা বাবা, বাবা মায়ের আশা আকাঙ্ক্ষা কি অদ্ভুত রূপ আপনি দিয়েছেন।
আর তুমি তুমি কি করেছো? সমাজে বাবা মায়ের কতটুকু মর্যাদা দিয়েছো তুমি? যার সঙ্গে তোমার বিয়ে ঠিক করেছিলাম, আর তুমি কি না?
আপনার বাবা মাও তো একজনের সঙ্গে আপনার বিয়ে ঠিক করেছিল, করেছিল না? কোথায় ছিলেন সেদিন বিয়ের দিন? বিয়ের দিন গ্রামের সেই সহজ সরল মেয়েটি লাল বেনারসি পরে লাল চেলির আড়ালে মুখ লুকিয়ে কোণে সেজে আপনার জন্য পথ চেয়ে বসেছিল। আপনি আসবেন, সোহাগ সিঁদুরে তার স্মৃতিটা রাঙিয়ে দিয়ে তাকে আপনার জীবন সঙ্গিনীর মর্যাদা দিয়ে সারা জীবনের জন্য আপনার সাথে বেঁধে নেবেন। সেদিন সেদিন সেই মেয়েটা আপনার জন্য পথ চেয়ে বসেছিল। সে একের পর এক প্রহর গুনেছিল কখন আপনি আসবেন। এক বুক আশা নিয়ে, এক বুক স্বপ্ন নিয়ে সে শুধু আপনার জন্য পথ গুনছিল, কিন্তু আপনি আসেননি। সেদিন সেই মেয়েটার কি পরিণতি হয়েছিল, সেই মেয়েটার বুকটা ভেঙে খান খান কিভাবে করে হয়েছিল, এই সমাজের বুকে আপনার মা বাবার মান মর্যাদা কোন পর্যায়ে পৌঁছেছিল, তাকে আপনি একবারও ভেবে দেখেছিলেন?
অনির্বাণ,
আমার ব্যবহারে কষ্ট পাওয়া কিন্তু আপনাদের মোটেও উচিত নয়, কারণ আপনারা আমাকে যা যা দেখিয়েছেন আমিও ঠিক তাই তাই দেখিয়ে গেলাম।
অনি অনির্বাণ,
আমি আমি আপনাকে দেখছি আর অবাক হয়ে ভাবছি, একটা মানুষ, একটা মানুষ এতটা বেঈমান, এতটা স্বার্থপর, এতটা বিশ্বাসঘাতক কি করে হতে পারে আপনি বলতে পারেন?
অনু, অনু,
আচ্ছা, কি অপরাধ করেছিল আপনার বাবা? কি অপরাধ করেছিল আপনার মা? আপনার মা দশ মাস দশ দিন অশেষ নরক ভোগ করে আপনাকে পৃথিবীর আলো বাতাস দেখিয়েছিল, এটাই অপরাধ।
অনির্বাণ,
বুকের সুধা তিল তিল করে পান করিয়ে আপনাকে ছোট থেকে বড় করে তুলেছিল, এটাই অপরাধ।
অনু,
শীতের রাতে বুকে জড়িয়ে আপনাকে ঘুম পাড়িয়েছিল, এটাই অপরাধ। আপনার বাবা আপনাকে কাঁধে করে সারা গ্রাম ঘুরিয়ে নিয়ে বেড়াতো, এটাই অপরাধ। কাঁধে করে স্কুলে পৌঁছে দিত, এটাই অপরাধ। জমি বাধা দিয়ে নিজে নিঃস্বরিক্ত হয়ে আপনাকে ডাক্তার বানাতে চেয়েছিল, এটাই অপরাধ। এই সমাজের বুকে আপনাকে একজন মানুষের মতো মানুষ করতে চেয়েছিল, এটাই তার অপরাধ। এটা যদি তাদের অপরাধ হয়, এটা যদি তাদের অপরাধ হয়, সেই একই অপরাধে তো আপনারাও অপরাধী।
অনির্বাণ,
তাই যে অপরাধের শাস্তি আপনি আপনার বাবা মাকে দিয়েছেন, সেই একই অপরাধের শাস্তি আপনাদেরও পেতে হবে।
অনু,
একটা কথা কান খুলে শুনে রাখুন আমার গর্ভধারিণী এবং জন্মদাতা, শাস্তি আপনাদের অনিবার্য।
অনির্বাণ, অনু।